নমস্কার, আমাদের আজকের গন্তব্য শিকাগো শহর। শুক্রবার দিন বিকেল থেকেই বরফ পড়া বন্ধ হয়েছে, তাই শনিবার ভোর না হতে হতেই বেরিয়ে পড়েছি। আমি যে শহরে থাকি, মানে পোর্টেজ থেকে শিকাগোর দূরত্ব প্রায় গাড়িতে 2.5 থেকে 3 ঘন্টা লেগে যায়, 140 মাইলের কাছাকাছি দূরত্ব। শিকাগো শহরে দেখবার বা ঘোরবার অনেক জায়গাই রয়েছে। প্রথম আমরা ঠিক করে নিই যেখানে স্বামী বিবেকানন্দ তার ঐতিহাসিক বক্তৃতা দিয়েছিলেন, প্রথমে আমরা সেইখানে যাব। স্বামী বিবেকানন্দর নামে শিকাগোতে কিন্তু একটি রাস্তাও নামাঙ্কিত করা রয়েছে। এখনও শহরের মধ্যে প্রবেশ করিনি, দূর থেকে দেখুন স্কাই স্ক্র্যাপারগুলো দেখা যাচ্ছে। শিকাগো শহরে পার্কিংটা কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার, ওরকম রাস্তার ধারে চাইলেই গাড়ি রাখা যায় না, নির্দিষ্ট কোথাও পার্ক করতে হবে, যেই পার্কিং বিল্ডিংগুলো আছে বা আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে। আমরা এই প্রথম শিকাগো শহরে এসেছিলাম, তাই পার্কিং খুঁজে পেতে প্রথমে একটু ভালোই বেগ পেতে হয়েছিল। গাড়িতে যেতে যেতেই উঁচু উঁচু বিল্ডিংগুলো যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আমরা ঠিক করেছি অন্য আরেক দিন পায়ে হেঁটে শহরটাকে একটু ঘুরে দেখব, আর সেদিনকেই ভালো করে বিল্ডিংগুলো ছবিও বানাবো। প্রায় সবকটি বিল্ডিংয়ে 80 তলার উপরে উচ্চতা। এটি র্যাডিসন হোটেল, 83 তলা আছে এই হোটেলটিতে। আর তার খানিকটা আগে এয়ন সেন্টার। এটি শিকাগোর চতুর্থ উচ্চতম বিল্ডিং। প্রত্যেকটি বিল্ডিংয়ে যেন লম্বা হওয়ার প্রতিযোগিতায় নাম দিয়েছে। আমাদের গন্তব্য the Art Institute of Chicago, যেখানে ওয়ার্ল্ডস পার্লামেন্ট অফ রিলিজিয়ন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল। এই শহরের মধ্যে অনেক জায়গায় কিন্তু এই বিল্ডিংগুলোর মধ্যেই ট্রেন বা রাস্তা আছে যেখান দিয়ে গাড়ি চলাচল করে। অন্য একটি ভিডিওর মাধ্যমে তা তুলে ধরার চেষ্টা করব। আমরা ঠিক করেছিলাম যতক্ষণ সময় লাগুক আজকে মিউজিয়ামটা পুরো ঘুরেই শেষ করব। মিউজিয়ামটি তিনতলার, কিন্তু অনেকটা জায়গা জুড়ে, জানেন তো। এই যে মিউজিয়াম, তার সামনে দুটো বড় বড় এরকম সিংহের স্থাপত্য করা রয়েছে। আমরা একেবারে সকালে পৌঁছে গেছিলাম, তখনও মিউজিয়াম ওপেন হয়নি, বাইরে লোক অপেক্ষা করছে। আজকে এখানকার টেম্পারেচার -6 থেকে -12-এর মধ্যে ফ্ল্যাকচুয়েট করবে। এই আর্ট ইনস্টিটিউটটি 1879 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই যে স্বামীজির বক্তৃতা এলইডি লাইট দিয়ে সিঁড়ির মধ্যে এনগ্রেভ করা রয়েছে।
কিন্তু স্বামীজি যেখানে বক্তৃতা দিয়েছিলেন সেখানে কিন্তু সবাই যেতে পারেন না। এই যে সেই ঘরটি, এই হলেই স্বামীজি বক্তৃতা দিয়েছিলেন। সেটি কিন্তু এখনও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এইটি অন রিকোয়েস্টে 20 মিনিটের জন্য অ্যাডমিনিস্ট্রেশন কর্তৃপক্ষ কিন্তু খুলে দেন। এর জন্য কিন্তু আলাদা কোনো টিকিট মূল্য নেই, শুধুমাত্র যিনি অ্যাডমিনিস্ট্রেশনে আছেন তাকে গিয়ে রিকোয়েস্ট করে জানাতে হবে যে আমি ওই বিবেকানন্দ হলটি দেখতে চাই। একজন জাপানিজ মেয়ে এই হলটি দেখাশোনার দায়িত্বে রয়েছে আপাতত। চারিদিকটা সূক্ষ্ম কারুকাজে ভরা। এটা যে চাক্ষুষ করতে পারবো কোনোদিন কল্পনাও করিনি। খানিকক্ষণ বসে মন ভরে আগে হলটিকে দেখে নিয়েছি। এটি হলওয়ে, হলওয়েটাকেও সুসজ্জিত করা রয়েছে এখনও। ওপরের কারুকার্যগুলো দেখুন, যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। মিউজিয়ামের যে ট্যুর গাইডটিতে আছে সেখানেও কিন্তু এই হলটির কোনো কথা উল্লেখ করা নেই। তবে স্বামীজির নাম শুনে আর এই হলটি দেখতে চাই শুনে কিন্তু হাসি মুখেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এইখানে স্বামীজির পদধূলি পড়েছিল, ভাবলেও গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই সংগ্রহশালাটিতে প্রায় 3 লক্ষের বেশিও সংগ্রহ করা জিনিস রয়েছে। আঁকা, ভাস্কর্য, স্থাপত্যর সঙ্গে সঙ্গে আরও কিছু গয়না গাটি অনেক কিছু রয়েছে। কিছু বিশেষ জিনিস আমি আমার ভিডিওটিতে তুলে ধরেছি। আর সঙ্গে রয়েছে ভারতীয় কিছু অমূল্য নিদর্শন। তার আগে আপনাদের একটি গ্লাস পেন্টিং দেখাই। দেখুন, মনে হচ্ছে যেন জানলার বাইরে সত্যিকারের পাহাড়, ঝর্ণা, মাঠ, গাছ রয়েছে। তবে এটা কিন্তু নিছকই একটি গ্লাস পেন্টিং। কি অপূর্ব না? এটি টুম থেকে সংগ্রহ করা একটি সোনার বেল্ট আর একটি সোনার মুকুট। দেখুন, আর এর মধ্যে জার্ড লাগানো রয়েছে। সেই সুদূর কোরিয়া থেকে ইউএসএতে আনা, ভাবা যায় বলুন? আর এই বুদ্ধ মূর্তি বেশিরভাগগুলোই আনা গান্ধার থেকে। গান্ধার নামটা শুনলেই গান্ধারীর কথা মনে পড়ে যায়, আর তখন মনে হয় যেন মহাভারত কোথাও না কোথাও হয়তো সত্যি। বিষ্ণুদেব ওনার বাহন গরুর ওপর অধিষ্ঠান করছেন। এইটি দেখুন, সূর্য দেবতা। সবথেকে অদ্ভুত এই কার্তিক। আমরা তো কার্তিক ঘরের ছেলে বলে মনে করি, কিন্তু এখানে দেখুন কার্তিক অস্ত্রসজ্জায় সজ্জিত আর ময়ূর একটি সাপ মুখে ধরে আছে। আমরা এখানে অনেক অমূল্য মূর্তি দেখেছি, যেমন 20 হাত আলা একটি গণেশের মূর্তিও আমরা দেখেছি, কিন্তু সব মূর্তি তো আর ভিডিওতে তুলে ধরা সম্ভব হয়নি।
Rome, Greece, Italy, Korea, New American প্রত্যেকটি আলাদা আলাদা শাখা রয়েছে। আর এই একটি মমি, কি নিখুঁত কাজ মমির ওপরে। আমি এখনও অবধি যে কয়েকটি মমি দেখেছি বিভিন্ন মিউজিয়ামে, তার মধ্যে কিন্তু একমাত্র কলকাতা মিউজিয়ামেই আসল যে ব্যান্ডেজ করা মমিটি সেটি বাইরে রাখা হয়েছে, দৃশ্যমান। এটি একটি হায়ারোগ্লিফিক্স, অ্যানশিয়েন্ট ইজিপ্টের স্ক্রিপ্ট। অন্যান্য দেশের অনেক মিউজিয়ামে কিন্তু ফটো তোলা নিষিদ্ধ, কিন্তু এইখানে সেরকম কোনো ব্যাপার নেই। তাই ইচ্ছে মতন যতটা পেরেছি ভিডিও করেছি আর ফটো তুলেছি। যখন কোনো কর্তৃপক্ষ এরকম নিয়ম রেখেছে ফটো তোলা নিষিদ্ধ, আমি কিন্তু তাদের অনেক সময় জিজ্ঞেস করেছি যে কেন নিষিদ্ধ। অনেক বয়স্ক মানুষ আছেন যাদের পক্ষে আসা সম্ভব না, অনেক মানুষ দেশে বিদেশের এই জিনিসগুলো চাক্ষুষ করতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তা মানুষ যখন এগুলো দেখছেই তবে তার ফটো নেওয়া নিষিদ্ধ কেন? তবে কোনো মিউজিয়ামের কর্তৃপক্ষের কাছ থেকেই কিন্তু সেভাবে সঠিক সদুত্তর আমি পাইনি। শিকাগো শহরে অন্যান্য আকর্ষণীয় স্থানগুলি হচ্ছে ক্লাউড গেট, ফিল্ড মিউজিয়াম, যেখানে ডাইনোসরের স্কেলেটনগুলো রয়েছে বা প্রতিকৃতিগুলো রয়েছে, 360 ডিগ্রি স্কাই ভিউ, ওইখানে বিল্ডিংটিতে টপ ফ্লোরে গিয়ে কিন্তু পুরো শহরটিকে ভালোভাবে দেখা যায়। রয়েছে রিভার আর্কিটেকচার রাইড ইত্যাদি। অন্যান্য ভিডিওগুলির মাধ্যমে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আজকের মতন ভিডিওটি এইখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।